হাই এভরিওয়ান, Shahanaz Kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওটা দেখার জন্য। আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে বিকাল 5টা বাজে। মা মেয়ে চলে যাচ্ছি কোচিংয়ে, মেয়েকে আমি দিয়ে আসবো। তো রেডি হয়ে গেলাম, এখন আমরা চলে যাব। কয়েকটা ছবি উঠালাম, শর্ট ভিডিও বানিয়েছি, মেয়েও রেডি, আমিও রেডি। তো আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন, আর কেমন ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আজকে শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন থেকে ইচ্ছা আছে প্রতিদিন রেগুলার কন্টেন্ট তৈরি করব। রেসিপি হতে পারে, ছোট ছোট ব্লগ হতে পারে। যেহেতু আমি আমার মেয়েকে, এই যে চশমা পড়ে গেছে, মেয়ে দুষ্টামি করতে গিয়ে চশমা ফেলে গেছে, পড়ে যাবে তো। Wow, looking like wow, oh my God,
Black color, wow.
একটা ছবি উঠাই। মাই গড, ওকে, সময় হয়ে গেছে, চলে যাই। ঠিক 5টা বেজে গেল। এখন থেকে নিয়মিত আপনারা ভিডিও পাবেন, রেসিপি দেখতে পারবেন। যেহেতু রমজান মাস, রমজান মাসে রান্না বাড়ার ঝামেলাটা কম থাকে, তাই ভাবছি টিপস ভিডিও শেয়ার করব, সেই সঙ্গে রেসিপি তো থাকবেই। তারপর হচ্ছে ছোটো ছোটো ব্লগ শেয়ার করব, বিভিন্ন ধরনের কন্টেন্ট আমি শেয়ার করব। দেখা যাক কোন কন্টেন্ট আপনাদের কাছে ভালো লাগে, সেটার উপর ভিত্তি করে আমি চ্যানেলটাকে বড় করার চেষ্টা করব। তো শর্ট ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করছেন, ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আমার নিজের ভয়েস দিয়ে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। তো সবসময় সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।